দর্শক, হবিগঞ্জের ভাইরাল আরেক শিল্পী যার নাম হচ্ছে গিয়ে চাঁদ। সকাল হতে না হতেই সে আমার বাসার সামনে হাজির। সে নাকি অনেক ভালো গান গাইতে পারে। সে আমাকে বলতেছে যে ভাই, আমি আপনার পেজে একটি গান শোনাবো আপনাদেরকে। দর্শক, তাহলে আমরা শুরু করি। আজকে শুনবো চাঁদের গান। তুমি কি গান শোনাই ভাই আজকে?
সাপের বীজ জারিনো নামে প্রেমের বিষে উজান ভাই।
এই গানটা কি তুমি পুরাটা পারো?
জি পারি।
আচ্ছা, তাহলে এই গানটা শুরু করো।
বনের আগুন দেখে সবাই মনের আগুন অন্তরায়, যার বেতা তো সেই বেতি, যার বেতা তো সেই বেতি, যাইরা প্রেমের বিষ নামায়। সখী তোমরা ধরো ধরো, সখী তোমরা ধরো ধরো, অন্তর আমার ফেটে যায় গো, অন্তর আমার ফেটে যায়, মনের দুঃখ লইয়া ঘুরি আমি কান্দি আর ঘুরে বেড়ায়। আমার মনের দুঃখ লইয়া মনে দেহ কান্দি আর ঘুরে বেড়ায়। নিদয়ারে বাসে ভালো সোনার জীবন করলাম চাই, আমার সোনার জীবন করলাম চাই, মনে দুঃখ মনে লয়ে ঘুরি কান্দি আর ঘুরে বেড়ায়। আমার মনের দুঃখ লইয়া মনে আমি কান্দি আর ঘুরে বেড়ায়। নিদয়ারে বাসে ভালো সোনার দেহ করলাম চাই, আমার সোনার দেহ করলাম চাই, মনের দুঃখ লইয়া মনে আমি কান্দি আর ঘুরে বেড়াই। সাপের বিজারি নেও নামে প্রেমের বিষে উজান উজাবদ্ধে নাই রে সাধ্য, যাইরা প্রেমের বিষ নামায়। সখী তোমরা ধরো ধরো, সখী তোমরা ধরো ধরো, অন্তর আমার ফেটে যায় গো, অন্তর আমার ফেটে যায়, মনের দুঃখ লইয়া ঘুরি আমি কান্দি আর ঘুরে বেড়াই। নিদয়ারে বাসে ভালো সোনার দেহ করলাম চাই, আমার সোনার দেহ করলাম চাই, মনের দুঃখ লইয়ে ঘুরি আমি কান্দি আর ঘুরে বেড়াই। আমার মনের দুঃখ লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়ায়।